মানে আনন্দ করতেছি যে ভুলে যাই ভিডিও করতে। এই যে দেখেন মেহেদি দিছি, যে পাখিগুলো সবগুলোকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেলাম। আমার তো এখন কোথাও গেলে পাখিদেরকে নিয়ে ভয়।
গোসল করবি হাতি?
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আব্বার বাসায় যাচ্ছি, এটা হলো ঈদের দ্বিতীয় দিন। এই তো প্রথম দিন মানে ঈদের দিনের তো ভিডিও দেখেছেন, এখন দ্বিতীয় দিন আব্বার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি।
ঈদ ভিজা না, বেল ভিজা থাকতে পারে। এই বিল্ডিং আবার কাকার কি?
তো দুপুরবেলা আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, প্রায় তিনটা বেজে গিয়েছিল, একটু দেরি করে এসেছি। তো এখন এখানে ভাবিরা করেছিল মুরগির রোস্ট, কলিজা, গরু। আর কুরবানিতে আসলে আমি আরও বলতেছিলাম যে রোস্ট কেন করেছে, কারণ গরু মাংস দিয়ে কিন্তু সবাই তৃপ্তি করে খেতে পারে। তবে এত গরম কি আর বলবো। তো এই যে এখন আমি খেতে বসেছি, কলিজা নিয়েছি আর গরুর মাংস, আমি রোস্ট খাবো না, সাথে তো মরিচ আছেই। আব্বার বাসায় আব্বা ঝাল খেতে পারে না, সেজন্য ঝালটা একটু তরকারিতে কমই দেওয়া হয়। তো তরকারি দেখে কি মনে হচ্ছে বলেন তো? আসলে কিন্তু অনেক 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 মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আর কি আপনাদেরকে বাকি ভিডিও যাই শেয়ার করার শেয়ার করছি। যে আজান দিতেছে আর আমরা জাম ভর্তা খাচ্ছি, মজার মজার জাম। আমার জামাটা আজকে জাম কালার, আবার জাম ভর্তা খাচ্ছি। তোমার হাতে কি নুজাইরা? বিলম্বু। তো এই তো বাস্তি আসছে, তো বাস্তি বসেছিল, তাই ভাবলাম যে হাতে এই পাশের মেহেদি দেওয়া হয় নাই, তো এখন বললাম যে হালকা পাতলা করে একটু দিতে, তো এই জন্য মেহেদি দিচ্ছি। আর আমার বাস্তি কেমন মেহেদি দেয় অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার বাস্তি কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দেয়। এত মানে আনন্দ করতেছি যে ভুলে যাই ভিডিও করতে। এই যে দেখেন মেহেদি দিছি রে এতটুকুই, আর দিতে ভালো লাগতেছিল না, দেইনি। বড় ভাবি ছিটা রুটি বানিয়ে নিয়ে আসছে, গরুর মাংস আর টমেটো সালাদ। আর আব্বার বাসায় চালের রুটি বানানো হচ্ছে, রাতে সবাই চালের রুটি খাবে। বাজে সাড়ে নয়টা, তাই এখন খাওয়া দাওয়া করবে। আমি ওইটা রাতের খাবার আর কি খেয়ে নিলাম। এই যে এদিকে ভাবিরা রুটি বানিয়ে ভাজতিছে, পাশাপাশি এক পাতিল গরু গোস্ত দিয়ে আজকে রাতের আর কি মানে রাতের খাবার খাওয়া হবে। আর এই হলো চালের রুটি। আর চালের রুটি দিয়ে গরু মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন আমি চলে যাচ্ছি আমার বাসায়।
বাবা কি রোদ উঠলো এত সকাল সকালে। তো আসসালামু আলাইকুম, এটা হলো ঈদের তৃতীয় দিন আর কি। দ্বিতীয় দিন তো দেখলেন, মানে ঈদের পর দিন আব্বার বাসায় গিয়েছিলাম, তো সেটা তো হালকা পাতলা একটু শেয়ার করেছি আপনাদের সাথে। আর এই যে ভোরবেলা উঠেছে, এটা কিন্তু সূর্য মাত্র উঠলো, এতই সকাল সকাল এত তাপ দেওয়া সূর্য উঠছে কি বলবো। আর ভিডিও অন করলাম এত সকাল সকাল কেন, সেটা হলো আমরা ব্রাহ্মণবাড়িয়ায় যাব আজকে আব্বার সাথে, হুট করে ডিসিশন হয়েছে। তো ভোরবেলা উঠে নামাজ পড়ে এরপরে এই যে পাখিগুলো সবগুলোকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেলাম। আমার তো এখন কোথাও গেলেই পাখিদেরকে নিয়ে ভয় লাগে আর কি, টেনশন হয়। তো এই তো ব্রাহ্মণবাড়িয়া যাব, আপনাদের জন্য ইনশাল্লাহ একটু একটু করে ভিডিও করার চেষ্টা করব। আর চলুন আমি কি করে দেখাই। এখানে আমি রুটি বানাচ্ছি, সকালে খেয়ে যাব। আপা গতকাল এসেছিল, কিন্তু আমি আর কি আপা রুটি বানাই নাই, আমিও খেয়াল করি নাই। তো এখন আমি বানাচ্ছি। পাখি গুছিয়ে টুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে যে কাপড় চোপড়গুলো গুছিয়ে এখন এই যে রুটি বানিয়ে নাস্তা বানিয়ে চা খেয়ে তারপর চলে যাব আর কি। এই হলো অবস্থা। তো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। রুটিগুলো বানানো কমপ্লিট, এখন আমি ভেজে নিব। কি পরিমাণ রোদ, কি গরম লাগতেছে। যাইতে চাইনি গরমের জন্য, আমি বলতেছিলাম না যে যাব, কারণ গরমে টিকা সম্ভব না। এর আগে একবার গিয়ে একদিন থেকে চলে আসছি, তো এখন কি করব জানি না। তো রুটিগুলো ভেজে নেই, অন্য চুলায় চা বসিয়ে দিই। মাংসের ঝোল আছে, মাংস যতটুকু ছিল কিছুটা বাকি মানে ফ্রিজে রেখে দিয়েছি, আর অল্প একটু রেখে দিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো আর কি, নাস্তা। এই যে চলে আসলাম নাস্তা করে, দেরি করতে পারি নাই কারণ সময় চলে, মানে সময় নাই, কারণ আমার ভাই আর ভাইস্তা যাবে ট্রেনে আর আমরা যাব ইয়েতে গাড়িতে করে আমাদের, তো এর জন্য তাড়াতাড়ি বেরোতে হয়েছে, তাই নাস্তা আর দেখাতে পারিনি, চা খেয়েছি। এই তো দেখতে থাকুন।
সালাম, কেমন আছো?
খুবই খারাপ অবস্থা, তেল নাই।
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো?
আমরা যেখান থেকে সবসময় নেই সেখানে গিয়েও ফিরে আসছি, আর এখন নিকুঞ্জের এখানে আসছি, লাইনে আছে।
ও না ঠিক আছে, আমি শুনছি শুনছি, যাবো দেখি এক সময় সময় করে যাবো। আমি একটু ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, ওখানে তিন চার দিন থাকবো তো, দেখি আসি আগে ঘুরে আসি ব্রাহ্মণবাড়িয়া।
দেখা যাক কতক্ষণ লাগে। অনেকক্ষণ ধরে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে তেলের জন্য দাঁড়ায় আছি। জানি না কি অবস্থা, অনেক গাড়ি, পিছনেও লাইন ধরে রয়েছে না।
আচ্ছা আমি আচ্ছা আমি
আইফোন দিয়ে ভিডিও করলে এত ভালো হইব।
এলাম এবার
এই যে লিচুর কিনলাম
বহুদিন পরে।
প্রায় শেষের দিকে।
বাড়ির জন্য, সাথে লটকন, এবছরের প্রথম এই যে লটকন। আর খুব গরম, খুব গরম।
বাইরে আমরা আগুন করতেছে।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত জ্যামে ট্যামে পড়ি নাই, খুব দ্রুত চলে যেতেছি। দেখা যাক কি হয়। আর লিচু খামো বসা বসা, ওগুলো হইলো ওদের জন্য নিচে, এগুলো আমাদের জন্য খাবো গাড়িতে। এই যে এখানে বসলাম চা খাইতে। এখানকার চাটা বরাবরই অনেক মজা, এর আগের বারও খাইছি। আর আমার নবাবী সেমাই নিয়ে আসছিলাম, সেটা এখন খাচ্ছি। এই যে এখানে সব,
ঠান্ডা দই আছে? হ্যাঁ
এই একটু আর একটু ঠান্ডা, মানে চা খাচ্ছি।
তুই খাবি? যা
জামাই জামাই গেছে সবাই কোথায় গেছি আগে পুরান
যা, গোসল করবি হাতে?
এখানে নতুন মাছ পাওয়া যায় তো এখন, এখানে নতুন মাছ পাওয়া যাইব।
নামি বিকেলে পাওয়া যায়, বিকেলে।
ওই দেখ, আয় রে ব্রিজতে জাপ দিতেছে, সাইড করবা এখন জাপ দেখি ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই তুমি যাত্রা দি।
চলে আসলাম আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে পৌঁছাই গেলাম।
কেটে কেটে বইবো।
আর আসার কিছুক্ষণ পর অনেকক্ষণ গল্প গল্প করলাম, ফ্রেশ ট্রেশ হলাম।
এই আলামিন ভাই,
তারপরে তো দুপুরে খাওয়ার জন্য খাবার টেবিলে অলরেডি রেডি হয়ে গেছে।
নরম আর গরম কি বাত হইলে হইছে।
তো এখানে ছিল গরু মাংস, তারপরে রুই মাছ ভুনা, ঢেঁড়স ভাজি, আর ছিল মনে হয় কি মুরগি, মুরগির মাংস, খুবই মজা।
এই দিন তোর আলামিন ভাই তো বানাইছে নাকি
আর এইটা হলো যে ভাবির ছোট ভাইয়ের ছেলে আর কি। আমরা গত বছর এসেছিলাম আবু হুরায়রার আকিকা খেতে, এই সেই আবু হুরায়রা গতবার এসেছিলাম, ওর তখন দুই মাসের ছিল।
তুমি কি খেলো? গাড়ি খেলো? গাড়ি খেলো? হুম,
আর এখন এই তো মাশাআল্লাহ হামাগুড়ি দিচ্ছে, একটু একটু করে হেঁটে হেঁটে যায়। তোর ফুপি ওর জন্য গাড়ি নিয়ে আসছে খেলনা, তো সেটা ও খেলতেছিল আর মজা করতেছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো গাড়ি চালাতে পারো।
এটা কলের পানি, খুবই স্বাদ।
বাড়িতে এত আসলাম, এত গরম, ভাগ্যিস এসি ছিল, কারেন্টও যায় না। একটু আগে এক ঘন্টা কারেন্ট গিয়েছিল, তো এখন এত গরম লাগতেছিল, গোসল করলাম আবার। আর আজকে তো প্রচুর গরম, প্রচুর গরম, ঢাকাতেও বলে অনেক গরম, ফোনে কথা বলে শুনলাম। তো এখন এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করছে রাতে, তো ভিডিওটা এখন ক্লোজ করে দিব। যে আনে দেন।
শর্টটা করেন না।
তো সবাই খাওয়া দাওয়া করতেছে, সবার করুণ অবস্থা গরমে।
না না, খালি মাথা আটকে একটা।
তো এখন এই তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাইরে গুটগুটে অন্ধকার।